হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো অ্যামাজন পেতে মোবাইল রিচার্জ কিভাবে করবেন। হ্যাঁ বন্ধুরা, Amazon pay থেকে আপনারা কিভাবে মোবাইল রিচার্জ করবেন আজকের ভিডিওটিতে। তো করবেন কি, সর্বপ্রথম আপনি অ্যামাজন অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ওপরে বাম দিকে পের অপশন আসছে, অর্থাৎ Amazon pay, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি নিচে আসবেন, নিচে আসার পর এখানে রিচার্জ অ্যান্ড বিলস এর এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। তো আপনি করবেন কি, এই মোবাইল রিচার্জে ক্লিক করে দেবেন। মোবাইল রিচার্জে ক্লিক করতেই এখানে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দিয়ে দিবেন মোবাইল নাম্বার, যে নাম্বারটি আপনারা রিচার্জ করতে চান। তো চলুন আমি একটি নাম্বার এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে শো করে গেল নাম্বারটি, এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এখানে আপনি প্ল্যানটি চেক করে নেবেন, ভিউ প্ল্যানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি যেটি রিচার্জ করতে চান, ধরে নিন আমি এটি রিচার্জ করি 349, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে এখানে সম্পূর্ণ প্ল্যান ওপেন হয়ে গেল। তারপর এখানে পে নাওয়ের অপশন চলে আসছে। তো পে নাওয়ে যেমনই ক্লিক করে দিবেন, এখানে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটার জন্য এখানে আপনার কাছে চলে আসবে আপনার কানেকশন, ইউপিআই কানেকশনটি। তো এখানে যেমনই আপনি দিবেন, পে ক্লিক করবেন, তেমনই আপনার রিচার্জটি খুব সহজেই হয়ে যাবে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে চলে এসেছে Amazon pay UPI, তারপর এখানে চলে এসেছে আপনার আরও অনেক কিছু। তো এখানে আপনি পে করবেন, তো পে ক্লিক করে দেবেন। পে যেমনই ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তারপর লাস্ট অপশান চলে আসবে, আপনাকে এখানে 6 ডিজিটের ইউপিআই পিনটি দিয়ে দিতে হবে। যেমন ইউপিআই পিনটি দিবেন, আপনার মোবাইল রিচার্জ হয়ে যাবে। তো এইভাবে আপনারা Amazon pay থেকে মোবাইল রিচার্জ করতে পারেন।